আসসালামু আলাইকুম, গঙ্গা প্যাটেলস থ্রি পিস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আজকে। এগুলো কিন্তু আমরা সবাই কিন্তু আমরা এটার সাথে অনেক সুপরিচিত। এগুলা কিন্তু আপনার অনেক ভাইরাল একটা ডিজাইন। যারা যারা এগুলো আমরা অনেকে কিন্তু সেল করছি, আবার নতুন করে কাস্টমারের চাহিদায় আমরা কিন্তু এগুলো আবার রিস্টক করছি। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসুন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা যারা নেবেন স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে নেন। এই যে ডিজাইনটা, কালারটা দেখুন, খয়েরি কালারের মধ্যে, ওয়াও, অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু প্রচুর চলতেছে আজকে, এখন থেকে আর অনেকদিন আগে থেকেও কিন্তু এগুলো অনেক চলতেছে। কাস্টমার কিন্তু এগুলা ভাই খুঁজে খুঁজে মাথা খারাপ করে ফেলছে, এত চাহিদা এগুলার। এই ড্রেসটার, এই গঙ্গা ড্রেসটার এত চাহিদা বলার বাইরে। এগুলো কিন্তু আপনারা পাঁচ পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। পাইকারিতে নিলে ছাব্বিশশো টাকায় পাঁচ পিস থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো কালার গুলো কিন্তু দেখে নিন, ব্লু কালারের মধ্যে আছে, আছে মাস্টার কালার সবার প্রিয়, এবং আছে ব্ল্যাক কালার। তো যারা যারা নেবেন অতি শীঘ্রই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।